নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব ভেজ ডাল। তা ভেজ ডালটা কিভাবে করব সেটা তো দেখবেন, আর তার জন্য কি কি লাগবে সেটাও দেখিয়ে দেবো। এখানে আমি ভেজ ডাল করার জন্য মুগ ডাল নিয়ে নিয়েছি, দেখুন মুগ ডাল নিয়েছি। এখানে সবজির মধ্যে সিম নিয়েছি, আমার কাছে বিনস ছিল না বলে সিম নিয়েছি, সিম দিলেও হয় তাই সিম নিয়ে নিয়েছি, ফুলকপি নিয়েছি, এখানে গাজর। আর মশলার জন্য এখানে তেল, আমি কাঁচা টমেটো দেবো ডালে, কাঁচা টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে আদা আছে, লবণ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা, হলুদ গুঁড়ো, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের জন্য। আর এখানে লাস্টে ঘি দেবো, তা ঘি নিয়ে নিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন রান্নাটা আমি কিভাবে করি। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। প্রথমে আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা দিয়ে দিচ্ছি কড়াইতে। মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার আমি প্রেশারের মধ্যে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। প্রেশারে আমি সিটি মারবো ডালটা। একবারে দিয়ে দিলাম ডালটা। ডালটা প্রেশারের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা মেপে দিতে হবে, ব্যাস আর দেবো না। এবার এর মধ্যে লবণ দেব। ডালটা আমি খুব ভালো করে বেছে নিয়েছিলাম, মুছে নিয়েছিলাম, যার জন্য ডালটা আমি ধুলাম না। লবণ দিয়ে দিচ্ছি, একবারে লবণ দিয়ে দিলাম, পরে লাগলে দেব। কাঁচা লঙ্কা কিছুটা দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটা আটকে দিচ্ছি প্রেশারে, দিয়ে আমি উনুনে বসিয়ে দেবো। সিটি দিয়ে নেবো ডালটা, তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, আমি প্রেশারে দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য।
প্রেশারে ডালটা আমি চারটে সিটি দিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। সবজিগুলো এক এক করে ভাজবো, কড়াইটা গরম হোক তারপরে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো, সবজিগুলো ভাজবো। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক তারপরে প্রথমে আমি ফুলকপিটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দেব, লবণ, একটু হলুদ দেব। কপিটা আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজ ডাল করতে গেলে কিন্তু সবজি ভালো করে ভাজতে হবে লাল লাল করে। তুলে নিচ্ছি। ফুলকপি আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি সিম ভাজবো, একটু তেল দিয়ে দেবো কড়াইতে। সিমগুলো ভেজে নেব। সিমগুলোকে লাল লাল করে ভাজবো, একটু লবণ দেবো, লবণ, একটু হলুদ, ভালো করে ভাজবো। সিম আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি গাজরগুলো ভেজে নেব। গাজর তো দিয়ে দিয়েছি, এবার লবণ দেব, লবণ, একটু হলুদ। গাজরটা আমি ভালো করে ভেজে নেব। গাজর আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, গাজরটাও ঢেলে নেব।
সবজিগুলো ভেজে নিয়েছিলাম, আর এদিকে কড়াই আমি আবার ধুয়ে ভালো করে বসিয়ে দিয়েছি। এবার জল দেব। ডালের জন্য আগে আমি গরম জল করে নেব। জল দিয়ে দিলাম, জলটাকে ভালো করে গরম হতে দেবো। জলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেবো। কাঁচা টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে ডালটা। এই দেখুন কি সুন্দর সিদ্ধ। এটা দিয়ে দিচ্ছি। ডালগুলো সব আমি গরম জলে দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি একটু হলুদ দেব। ডালটা একটু আমি ডালের কাঁটা দিয়ে ঘুটে নেব। যাদের ডাব্বু হাতা আছে সেই হাতা দিয়ে ঘুটলেও হবে। আমি ডালের কাঁটা দিয়ে ঘুটে নিচ্ছি। ডালটা ঘুটে নিয়েছি। এবার আমি সঙ্গে সঙ্গে সবজিটাও দিয়ে দেবো। এই সবজিটা যে ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি খুব ভালো করে ফোটাবো একটু সময় নিয়ে। এদিকে চেরা কাঁচা লঙ্কাটা ছিল, এটাও দিয়ে দিচ্ছি। এবার আমি ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ডাল খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। সবজি আমার সব সিদ্ধ হয়ে গেছে। ভাজার সময় তো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি।
কড়াইতে একটু জল দিয়ে দেবো। কড়াইটা এবার ভালো করে ধুয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। ডালটা এবার আমি সোমবারে দেবো। একটা তেজপাতা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, গোটা জিরে দেবো। এবার ফোড়নের মধ্যে আদাটা দিয়ে দিচ্ছি। আদা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি ডালটা দিচ্ছি। আদাটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি চিনি দিয়ে দেবো একটু, এই যে অল্প একটু চিনি দিচ্ছি। ভালো করে নাড়িয়ে নেব। ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে গরম মশলা নিয়ে নিয়েছিলাম, একটু দেব। আপনারা চাইলেন নাও দিতে পারেন, আমি একটু দিচ্ছি। এবার একটু ফুটলেই ধনে পাতা আর ঘি দিয়ে নামিয়ে নেব। ডাল আমার হয়ে গেছে। ডাল ভালো করে সোমবার দেওয়ার পরে ফুটিয়ে নিয়েছি। ডালের মধ্যে এবার আমি দেব এই যে ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর আমি একটু ঘিও দেবো, অল্প করে একদম ঘি দেবো। ঘিটা দিলে গন্ধটা ভালো হয়। এই দেখুন একটু সামান্য। এবার আমি ডালটা নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখুন ডাল দারুণ দেখতে হয়েছে, কালারটা পুরো বাসন্তী কালার এসছে দেখুন। ভেজ ডাল কিন্তু এখন কম বেশি সবার বাড়িতেই হবে, কারণ শীত পড়ে গেছে, শীতে প্রচুর সবজি পাওয়া যায় বাজারে। তা শীতের সবজি দিয়ে আমি এরকম ভেজ ডাল রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।